আই ভাই, এত ভয় কেন? আমরা শুধু কথা বলছি, কোনো পাপ নাই।
আমি শুধু একটু ঘুরে যাচ্ছিলাম।
বসো না, গান শুনো। কত সুন্দর মিউজিক! আল্লাহ তো সবকিছু সুন্দর বানিয়েছেন।
হুম, ঠিক আছে, অল্প সময়।
প্রথম দিন অল্প সময়, পরের দিন বেশি সময়, তারপর দিন রাত, তারপর পুরা জীবন।
আসর নামাজের সময় হয়েছে, আমি যাব। আসর নামাজের সময় হয়েছে, আমি যাব। একদিন নামাজ ছুটলো হয়, এত বেশি ব্যাপার না। নামাজ কি? লাইফ এনজয় করো, ইয়োলো।
আল্লাহ মানে কি লাভ? আমি যা খুশি তাই করব। মাত্র 6 মাস, 6 মাসে একজন ইমানদার যুবক থেকে কাফিরে পরিণত হলো।